হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নতুন দিন নতুন একটা ব্লগে তোমাদের জানাই অনেক স্বাগত আমার চ্যানেল Ghor konnar galpoতে। আর আজকে দেখো কি বার আমি ভুলে গেছি, কত তারিখও ভুলে গেছি। এই যে সকাল সকাল উঠে পড়েছি, আর এখনও দেখো মুখ চোখও ধুইনি কিছু, বসে আছি বিছানার মধ্যে। আর এই যে আমার ছেলে এখনও ঘুমোচ্ছে, ওকে তোলারই ব্যবস্থা করছি। আসলে না ওর 18 মাসে আজকে মানে টাকলু হবে জানো তো, ওর জন্য ওকে তো তোলার চেষ্টা করছি সকাল সকাল, কিন্তু ও উঠছেই না। তো দাঁড়াও তুলে নি ওকে।
কড়াইশুটির কচুরি করবো
মাছ টাছ আছে নাকি?
ওঠো,
না, কড়াইশুটির কচুরি করবো
হ্যাঁ,
গুড মর্নিং,
আর ঘুগনি করবো।
মাছ নেই, কত মাছ শেষ।
হ্যালো। ও তুমি যে টাকলু হয়ে যাও বাবা,
কম তো মাছ, ছোট ওকে দিয়ে দি, যা থাকে গিয়ে খেয়ে নেয় ভাত করে।
ও নেরু পাপা হয়ে যাবা তুমি, হবা তো বাবা। উঠু উঠু। তো দেখো উঠে পড়েছে। আর এই যে ইস কত সুন্দর চুলগুলো দেখো কিভাবে কেটে ফেলছে, কত বড় বড় হয়েছিল। আজকের থেকে আর ঝুঁটি বাঁধার ঝামেলা ওর মানে বন্ধ হয়ে গেল। কত সুন্দর সুন্দর চুলগুলো ছিল আমার ছেলের, বড় বড় চুলগুলো সব কেটে টাকলু হয়ে গেল। ও আর তোমাদের সঙ্গে তার একটা কথা শেয়ার করতে ভুলেই গেছি, আমার কিন্তু চ্যানেলে 500 জন সাবস্ক্রাইবার হয়ে গেছে। তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, আমাকে এইভাবে এগিয়ে যেতে সাহায্য করছো, ওর জন্য তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা না থাকলে আমার আজকে 500 জন কেন একজনও সাবস্ক্রাইবার হতো না। আর দেখো আমি এখন কোথায় যাচ্ছি বলো তো? আমি যাচ্ছি আমার বান্ধবীর বাড়িতে। তো আমার বান্ধবীর বাড়িতে আজকে অ্যাকচুয়ালি আমরা সব বান্ধবীরা, ছোটোবেলার বান্ধবীরা সব একসঙ্গে দেখা করবো বলেছি। আর ও কিন্তু, ওর নাম হচ্ছে টুম্পা, তোমরা তো ওকে আমার ভিডিওতে আগেও দেখেছো। ও আমার ভীষণ ভীষণ ভালো বান্ধবী আর অনেক ছোটোবেলার বান্ধবী। তো দেখো এখানে পম্পাও চলে এসছে। আমি দুপুরবেলা গেছিলাম ওর বাড়িতে, কিন্তু পম্পা একটু বিকালবেলা এসছে। আর এই যে ও বাড়িটা চিনতে পারছিল না, ওই জন্য আমি চলে এসেছিলাম বাইরে ওকে নিতে। আর এই যে আমার ছেলে এদিকে ঘুম লাগিয়ে দিয়েছে একটা, আর এই যে পম্পার ছেলে এদিকে গেম খেলছে। আর আমরা মশারিটা টাঙিয়ে দিয়েছিলাম কারণ খুব মশা উঠছিল। আর আমরা কিন্তু এখানে বসে বসে সব আড্ডা দিচ্ছি। আমি বেশ মশারির মধ্যে বসে আছি, আর টুম্পা ওদিকে লুচি করার জন্য কিন্তু আটা মানে মেখে নিয়েছে, আটা ময়দা। আর ও ঘুগনি করেছিল, দারুণ হয়েছিল, দুর্দান্ত খেতে হয়েছিল ঘুগনিটা। আর ওর মেয়ে এই যে এদিকে বসে পড়েছে লুচি বেলতে, ওর মার দেখে ও বলছে আমিও লুচি বেলবো, আমিও লুচি বলবো। তা বসে পড়েছে ও লুচি বেলতে। আর মানে ঘুগনিটা আর ইয়েটা এত সুন্দর হয়েছিল, ওর হাতের রান্না ভীষণ সুন্দর। আর একটা কথা কি বলো তো, অনেক কিছু যেমন ভাগ্য করে পেতে হয়, বন্ধু বান্ধবীও কিন্তু তেমন ভাগ্য করে পেতে হয়। আর আমি কিন্তু ওদেরকে খুব ভাগ্য করে পেয়েছি, মানে আমার সমস্ত বিপদে আপদে ওরা কিন্তু সবার আগে এগিয়ে আসে। আর দেখো এই যে বাড়িতে চলে এসেছি, আর মানে আমার এত শরীরটা খারাপ লাগছিল, এত মাথা যন্ত্রণা করছিল যে আমার কিচ্ছু ভাল লাগছিল না। আর বাড়িতে এসে কি দেখি জানো, বাড়িতে এসে দেখি বাড়িতে আজকে ইয়ে হচ্ছে কি বলো ঘুগনি হয়েছে, আর কড়াইশুটির কচুরি হয়েছে। আমার এত মাথাটা গরম হচ্ছিল না যে একদিনেই সব হতে হয় নাকি, একটু অন্যদিন এগুলো হলেও তো হয় বলো। সব ভালো ভালো খাবার একদিনে পড়েছে কেন রে, অন্যদিন বানাতে পারলি না?
কেন তুই খাবি না মনে হচ্ছে,
আরে আমার খুব মাথাটা যন্ত্রণা করছে,
ওই জন্য খিচকে যাচ্ছিস।
আমার ভাল লাগছে না।
এবার তুই বলছিস না টক করে মনে যাবো, আমার আগে আমার কচুরিটা বানিয়ে তারপর মন্ডালে আমাকে কচুরিকে বানিয়ে দেবে এবার।
ছি ছি ছি, ই মা একা একা দরজা খুলে দিল
অ্যাসিলক খেয়ে,
আরে না না, আমি লাগাই বেরিয়ে রেখেছি।
তো কেন তোমাকে লাগাতে বলিনি?
অ্যাসিলক খেয়ে মাথা যন্ত্রণা ট্যাবলেট খেয়ে নে। আমারও তো এই দিকটা যন্ত্রণা করছে।
কালকে করতে পারতি তোরে।
আমি জানি তার দেখা বেড়াতে চলে যাবে।
কেন আজকে করলে কি হবে রে?
কেন যাবে না দেখা কালকে বেড়াতে?
আমার শরীর খারাপ তো।
তো তারপর আমার শরীরটা এত খারাপ লাগছিল আমি আর কোনো ভিডিও করতে পারিনি। দেখো অল্প করে একটুখানি রাত্রিবেলা খেয়ে নিয়েছি, লোভও সামলাতে পারিনি। তো আমার ভিডিও যাদের ভালো লাগছে তারা অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করে দিও, লাইক করে দিও, আর তোমার বন্ধু বান্ধবীদের সঙ্গে সবার সঙ্গে শেয়ার করে দিও আমার ভিডিওটা। আর অবশ্যই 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আজকের মতন এখানেই শেষ করছি, টাটা।